Hello guys, welcome back to my channel. তো গাইস, আমি এখন আছি ডাবু বাংলোতে আর কি। তো ডাবু বাংলোর ছাদে আছি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ডাবু ক্যাম্পাস। তো খুব একটা মারাত্মক একটা জিনিস তোমাদের কাছে শেয়ার করছি, তো জিনিসটা দেখতে থাকো। তো গাইস দেখো, ডাবু ক্যাম্পাসের যে বাংলো আছে, এটা বাংলো, হ্যাঁ, বাংলোর পিছনে একটা পুকুরে। তো এগুলো কি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি একটু ঘা দিই, ঠিক আছে, মানে একটু আওয়াজ করি। হাই কেমন লাগছে বলো? ওরা কিন্তু আবার এখানেই চলে আসবে। Very nice, very nice. ও আশা করি YouTube এর টপ ভিডিও আমি আপলোড করব, এটুকু 100% গ্যারান্টি। তো কত সুন্দর লাগছে দেখো, ধামাকা ভিডিও, এটুকু একদম 100% গ্যারান্টি। এখনও কিন্তু পুকুরে আছে। তো গাইস, আমি কিন্তু পিছনের ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখালাম। তো এখন দেখো এখনও আছে, আর এখনও কিন্তু উঠছে, এখনও উঠছে, আর এখনও কিন্তু পুকুরে আছে। তো দেখো কত সুন্দর। তো এগুলো কি অবশ্যই তোমাদের কাছে নামটা বলেই দিই, এগুলো হচ্ছে হাঁস পাখি বলি আমরা। জানি না এর হয়তো আরও অনেক নাম আছে, তো আমরা গ্রামে থাকি যেহেতু, সেক্ষেত্রে আমরা হাঁস পাখিই বলি। তো এই পুকুরটা পুরো কিন্তু ওদের অধীনে আছে, মানে ওদের দখলে আছে আর কি, হাঁস পাখি। এখনও আওয়াজ হচ্ছে, অবশ্যই আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ। এখনও ওপরে, মানে আমি যে একটু হাঁক মারলাম, মানে একটু আওয়াজ করলাম আর কি, তো সেই আওয়াজে ওরা এখনও 50% মতো হাঁস পাখি উপরে উঠছে, আওয়াজ হচ্ছে দেখো। আর এখনও 50% আছে, প্রচুর প্রচুর এখানে। তো আমরা এই পাখিগুলোকে কোনো ডিস্টার্ব করি না, মানে কোনো মানে দড়ি, মানে কি বলে ওই যে ফাঁস টাঁস বলে আর কি, ফাঁসও দিই না বা কারেন্ট জালও পাতি না। ওদের মানে থাকার জন্য আমরা যথেষ্ট হেল্প করি, মানে কেউ কোনো আওয়াজ যাতে না করে, তো তার জন্য আমরা ওদিকে যাইও না।
ঠিক আছে, আজকে ভিডিওটা খুব শর্ট করে করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পরের কোনো আবার আমার নতুন ব্লগে দেখা হচ্ছে। Tata bye. Tata বলতে হাতের চাবিটা আছে ওই জন্য, ঠিক আছে, চাবিটা রেখে দিই। টাটা বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে কিন্তু।